আজকের গল্পের নাম মধু চোর শেয়াল।
ধুর ধুর, মুখের টেস্টটা একেবারে নষ্ট হয়ে গেছে, আর ভালো লাগছে না। মাংস খেতে প্রতিদিন মাংস আর মাংস। একটা এমন কিছু খেতে হবে যাতে মুখের টেস্টটা আবার ফিরে আসে। কিন্তু কি খাওয়া যায়? হ্যাঁ, একটা হানি খেয়ে দেখতে হবে। যাই, মৌমাছিদের পাড়ায় গিয়ে দেখা যাক একটু হানি পাওয়া যায় কিনা। আরে, ওই গাছে তো একটা মৌচাক দেখতে পাচ্ছি, ওটাকেই পারি। এই মৌমাছিগুলো তো আবার এই দিকেই চলে আসছে। এখানে থাকলে হবে না, পালাই। মধু তো মিষ্টি হয় জানি, কিন্তু মৌমাছিদের কামড়, উফ কি সাংঘাতিক রে বাবা।
বাড়িতে এসে শিয়ালের চোখ মুখ ফুলে ঢোল, কিন্তু মধুর চিন্তা সে ছাড়তে পারল না।
মধু না পাওয়া পর্যন্ত আমার শান্তি নাই। তবে হ্যাঁ, এবার কি করতে হবে সেটা আমি ভেবে রেখেছি। ভাল্লুকের বাড়ি যাব। আমি জানি ওর ঘরে মধু থাকবেই। কোন রকমে কায়দা করে হাতিয়ে নেব।
এরপর শিয়াল সুস্থ হলে একদিন ভাল্লুকের বাড়িতে আসে।
ভাল্লুক ভাই, ভাল্লুক ভাই, ও ভাল্লুক ভাই।
বলি কে কে এত সকালে ডাকাডাকি করছে? কি হলোটা কি?
হ্যাঁ, আমি শিয়াল।
হ্যাঁ বলো, কি হয়েছে?
বলছি যে যদি কিছু মনে না করো তাহলে একটা কথা বলবো।
হ্যাঁ বলো।
যদি অনুমতি দাও তাহলে তোমার বাড়িতে কিছুদিন থাকতে চাই।
ও হুম, ঠিক আছে, থাকবি, আবার কিছু বলার নেই।
Thank you, thank you so much.
শিয়াল ভাল্লুকের বাসায় থাকতে শুরু করলো। ভাল্লুক শিকারে গেলে ফিরে আসার সময় শিয়ালের জন্য মাংস নিয়ে আসে। শিয়াল বাধ্য হয়ে মাংস খায়, কারণ তার মন পড়ে আছে ওই মধুর দিকে। একদিন শিয়াল ভাল্লুককে বলেই ফেললো।
ভাল্লুক ভাই, তুমি তো শিকারে যাও, ফিরে আসার পথে মৌমাছিদের পাড়া থেকে আমার জন্য একটু মধু আনতে পারবে? উফ, মিষ্টি জিনিস খাবার জন্য আমার মনটা ছটফট করছে। প্লিজ ভাল্লুক ভাই, প্লিজ একটু চেষ্টা করো ভাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, নিশ্চয়ই আনবো।
শিয়ালের কথা মতো ভাল্লুক মধুভর্তি দুটো চাক নিয়ে এলো।
শিয়াল, শিয়াল ভাই, এই দুটো চাক আনলাম, এই দুজনে মিলে খাবো, আর একটা শীতকালের জন্য রেখে দিব, বুঝেছিস?
ঠিক আছে, তাই হবে।
এরপর শিয়াল আর ভাল্লুক একটি চাক খেয়ে নিল। তারপর অপর চাকটি পাশের ঘরে রেখে দিল। দিনের পর দিন থাকতে থাকতে শিয়াল মনে মনে ভাবতে লাগলো কিভাবে ওই চাকটা থেকে মধু খাওয়া যায়। অনেক ভেবে সে একটা বুদ্ধি বের করলো। একদিন শিয়াল ভাল্লুকের ঘরের দেয়ালে তার লেজ দিয়ে আঘাত করতে লাগলো।
কইরে শিয়াল, দেখ তো কে ডাকছে বাইরে।
একজন প্রতিবেশী আমাকে ডাকতে এসেছে, ওদের বাড়িতে ছেলে হয়েছে, তাই আমাকে নিয়ে যেতে এসেছে।
ও আচ্ছা, ঠিক আছে, যা তাহলে।
এরপর শিয়াল দরজা খুলে পা টিপে টিপে গিয়ে চাক থেকে কিছুটা মধু খেয়ে নিল।
উফ, কি দারুণ!
মধু খাবার পর শিয়াল ফিরে এলো। তারপর ভাল্লুক ঘুম থেকে উঠে বলল,
কিরে শিয়াল, কিরে শিয়াল ভাই, ফিরে এলি?
হ্যাঁ, এই ফিরে এলাম।
তা ওদের ছেলের নাম কি রেখেছে?
ওদের ছেলের নাম রেখেছে উধাংশ।
উদাংশ? বড় অদ্ভুত নাম তো, কোনো বাচ্চার নাম এমন হয় নাকি?
না না, তুমি হয়তো জানো না, এরকম নাম অনেকেরই আছে।
ও আচ্ছা।
পরদিন শিয়াল আবার ওই একই বুদ্ধি প্রয়োগ করলো।
ওরে শিয়াল ভাই, দেখো তো আজকে আবার কে ডাকছে।
আরে প্রতিবেশী এসেছে, ওদের মেয়ে হয়েছে, তাই আমাকে নিয়ে যেতে এসেছে।
ও আচ্ছা, ঠিক আছে, যা।
এরপর শিয়াল আবার পা টিপে টিপে গিয়ে চাক থেকে মধু খেতে লাগলো। ও মধু প্রায় শেষ করে নিজের জায়গায় ফিরে এলো। কিছুক্ষণ পরে ভাল্লুক ঘুম থেকে উঠে পড়লো। তারপর শিয়ালকে বলল,
ওদের মেয়ের নাম কি রেখেছে শিয়াল ভাই?
ওদের মেয়ের নাম রেখেছে মাঝামাঝি।
আরে এমন অদ্ভুত নাম কেন রাখলো?
কেন আবার, এরকম নাম কত আছে।
ও আচ্ছা।
পরদিন সেই একই ঘটনা ঘটলো। চুপি চুপি শিয়াল পাশের ঘরে গিয়ে বাকি মধুটা চেটে পুটে খেয়ে নিল। খাওয়া শেষ করে শিয়াল নিজের জায়গায় এসে শুয়ে পড়লো। এরপর ভাল্লুক তাকে জিজ্ঞাসা করলো,
তা এবার ওদের ছেলের নাম কি রাখলো?
জি, নাম রেখেছে চেটে পুটে সব শেষ।
সেটেপুটে সব শেষ? এরকম নাম তো বাপের জন্মে শুনিনি।
কেন, এটা নতুন কিছু না, এই ধরনের নাম কত আছে।
অযথা তর্ক করে লাভ নেই দেখে ভাল্লুক জবাব দিল,
ও ঠিক আছে, ভালো নাম।
এরপর ধীরে ধীরে শীতকাল এলো। ভাল্লুক ভাবল,
পাশের ঘরের মধুর চাকটা এবার খাবার সময় হয়ে এসেছে, যাই চাকটা নিয়ে আসি।
এই রে, এবার কি হবে? এখানে তো আর থাকা চলে না।
আরে কোথায় চাক? কোনো মধুর চিহ্ন তো নাই। তাহলে নিশ্চয়ই এটা শিয়ালের কাজ। দাঁড়া শিয়ালের বাচ্চা, দেখাচ্ছি মজা। আজ তোর একদিন কি আমার একদিন, আজ মধুর বদলে তোকেই খাবো।
কিন্তু শিয়াল ততক্ষণে বনের মধ্যে উধাও হয়ে গেছে। ভাল্লুকের সাধ্য নেই যে শিয়ালকে হাতের নাগালে পাবে।
ছোট্ট বন্ধুরা, এইরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।